লুঙ্গিওয়ালা ভাই না তোর বাড়ির রাস্তা বাই যদি তিন চার চক্কর দেলাই বেটিনতে আর খর খর হাতও লোয়া লাগতো নাই, তার লুঙ্গিও ঘুরিয়া দেলাইব। হে মস্তান, হে মস্তান, অত উয়া মস্তান হইতা, বুঝছো নি? মস্তান হইতা। মস্তান শব্দ ফার্সি, তার মানে পাগল, তার মানে হইল পাগল, পাগল। ও বুঝিয়া পিন্দে ভাই লুঙ্গি, বুঝিয়া পিন্দে লুঙ্গি। বেটা মানুষের সতর আছে, বেটি মানুষের জেলা পর্দা আছে, বেটা মানুষের জেলা পর্দা আছে। আপনার বডির মধ্যে আপনি বেটা মানুষ আপনার নাভির থাকি লইয়া আটুর নিচ পর্যন্ত ঘুরিয়া রাখা হইল প্রতিজন বেটা মানুষের লাগি ফরজ। আর এই ফরজের নাম ছোটবেলা মেসা বগলে পড়াইছেন ফরজে দাইম, সব সময় ঘুরিয়া রাখা ফরজ, সব সময় ঘুরিয়া রাখা ফরজ। মানুষ হিসাবে যখন আপনার হাজত হইব, পেশাবানো হামাইবা, আপনি লেট্রিনও হামাইবা, আপনি বিবির লগে মিলামিশা করতে যাইবা, তখন শরীয়তে আপনারে কনসিডার করছে। আর বাকি সময়ে আপনার নাভির থাকি আটু পর্যন্ত ঘুরিয়া রাখা সব সময়ে বেটা মানুষের লাগি ফরজ। কিলা গুড়িতা বলে খুব বালা করে টাইট ফিট করিয়া হাবিরটা চিনফ বাজাইতো, ইলা নাই, ইলা নাই, ডিলা করে ভিন্দিতা, ডিলা করে ভিন্দিতা। মাঝে মাঝে আমরা মেজা বগলোর সানো কোনো কোনো মানুষের ডং কর্তা করে কইন মেজা বগলে অত লম্বা পাঞ্জাবি ভিন্দইন আর ইগু দিয়া কাপড়ের দাম বাড়াই দিল। ও তো আব্দুল সাবর পাঞ্জাবি দিয়ে কইন না কত লম্বা নানি, কত লম্বা, কত দাম বাড়াইছেন না কাপড়ের যে ফানিয়ে ঘুরিয়া যে প্যান্ট পিন্দন ইগে কাপড়ের দাম বাড়ে না, ইগে কাপড়ের দাম বাড়ে না। লুঙ্গি দিয়া লটকাইয়া লটকাইয়া ফেক ফেক হাবুইতা মারিয়া লইয়া দাঁড় গিয়ে এত বলে কাপড়ের দাম বাড়ে না, এর দাম বাড়ে না। মেজা বগলে লম্বা করে পিন্দন ও দাম বাড়ি যায় হইন ডং করে দিতা। আসলে আসলে মানুষ না ইলা নাই, মানুষ ঠিক আছে, মগর মাঝে মাঝে ডঙ্গর লাখ মেজা পাইলেও ডং করেন মাঝে মাঝে। আসলে আপনার প্যান্ট ফিরা ফিন্দার বাদে আপনি উঠতে বইতে সময়, এমনকি লুঙ্গি ফিন্দার বাদেও আপনি উঠতে বইতে সময় আপনার লুঙ্গি কান শরীরের চিপা চাপা পায় হামাইয়া আপনার বডি কান লেংটার কোলে প্রায় বাঁচি যায়। এর উপরে পাঞ্জাবি যেগু তাকে মেচা বকলর দেখতই না আপনারা, বা ময় মুরব্বী হলে আর রানোর মাঝামাঝি বা আঁটু পর্যন্ত যে পাঞ্জাবি ভিন্দইন এনতানোর কোমরের গঠন কোনো বালাও বাসে না। ও কোমরের গঠন ওখান বাঁচিবার লাগিয়া ও হইল পাঞ্জাবি, ও হইল পাঞ্জাবি বা ও হইল কামিজ যেগু ভিন্দইন লম্বা করিয়া, লম্বা করিয়া। আর এর চেয়ে লম্বা যেগু আমার আজি সাহেব পিন্দিছেন ইগু বিন্দা নবী আলাইহি সালাতু ওয়াস সালামর দেশর আদব লম্বা পাঞ্জাবি সাহাবী হকলে পিন্দিছেন। আবু দাউদ শরীফ হাদিস আছে, এক সাহাবী নবী আলাইহিস সালামের খেদমত হইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম রাখাল মানুষ, অনেক সময় অনেক দূরে যাইতে হয়, আমার এক কাপড় এক কাপড় শরীরের মধ্যে থাকে, দুই কাপড় থাকে না। মাত বুঝতেছেন, এক কাপড় এক কাপড় শরীরে থাকে, দুই কাপড় নাই। তার মানে নিসবাজুত নাই। গতর ঘুরিবার লাগিয়া লম্বা উদে জুব্বা যে পিন্দিছেন যে গুয়া ওগু শুধু নিসবাজুতার কোনো কাপড় নাই। সতর্ক ডাকি লাইছে, সতর্ক ডাকি লাইছে। নবীজি নবীজি নবীজিরে ই সাহাবি কইতরা আফা উসাল্লি বিহা, আমি এই এক কাপড় দিয়ে নামাজ পড়তাম নেই। নবীজি কইছেন জিও হয় নামাজ পড়িলেও, নামাজ পড়িলেও অক্তর নামাজ অক্ত, তবে এক কাম করিও, ও যে জেব দেখো, আমরা জেব কই পকেট রে, আমরা জেব কই পকেট রে, আর আরবি ভাষায় জেব কই পাঞ্জাবি ওগু গোত্র হারাইবার লাগিয়া যে সিস্টেম দেখু তাকে বাদখান দেখান খোলা, ওগুর নাম জেব। নবীজি কইছেন ওয়ালাও বি শাউকাতিন, আর কোনটা ফাও দুদিন তোমার সিস্টেম তাকেতে বান্ধিবাই, আর না হইলে গোসা গাছা কোনটা দিও দিও গু বান্ধিলেও, কারণ ডিলা ডালা জামা পিন্দিতা আরবর মানুষে রুকুত গিয়া হারলে তোমার সতর তোমার চকুত দৃষ্টিত পড়ি যাইব। ও শিকাইয়া দিছ এক কাপড়ে নমাজ, এক কাপড়ে নমাজ পড়তে হইলে আমি যেটা পাঞ্জাবি পিন্ধি আইছি ইটা কামাইব নি ভাই? আমার যদি তলবাজু সেলোয়ার কামিজ থাকে না কামাইব নি? ও ভাড়া পাঞ্জাবি গিয়ে কামাইব নি? জি না, সতর ঘুরতো নাই, এক কাপড়ে নমাজ পর্যন্ত হয়ে যাইত, তার মানে ও জুব্বা হতা। হেউগুলো প্রভিশন আছে, এওগুলো প্রভিশন আছে শরীয়ত। তবে যে গু বানাই থাকে নেই গু দিয়া কোমর ডাকা থাকে, কারণ লুঙ্গি সেলোয়ার প্যান্ট ইটাই কোমর ডাকলেও কোমরের গড় গঠন বাঁচি যায়। ও এর কারণে এর কারণে এর রূপে কোমর খান ডাকিবার লাগিয়া পাঞ্জাবি যে গু উপর বাজুত উড়ইন ওগু দিয়ে কোমর ডাকইন। আর আমার কিছু জোয়ান ভাই এমন শিয়ান ওই সই বুঝছনি, গেঞ্জিও আছে উপর মুখে আইছে, কোনো সময় গেঞ্জি দিছে বেটায় দিছে বেটায় প্যান্টর লগে মিলাইয়া, ওইলে যে সময় বইছে গেঞ্জি তো আর তল মুখা যায় না, এগুলা কাট থাকে, আর প্যান্টিকে টান খাইয়া তল মুখা যাইতে যাইতে ইলাও ওয় কতখান বার হইছে নিজেও মাপ হইতে পারতো না করে দিয়া। লেমটে লেমটে আর গুণটায় সমান হয়ে যায়, সমান হয়ে যায়। দুই একদিন আমার চকুত পড়ছে, একদিন এক ছেলেরে তাউরাইছে আর একদিন ঘুরে তাউরাইবার সুযোগ পাইছি না। আমি এই দূর নামাজের শরিক হয়েছি জমাত আনিপুর বাজার মসজিদ, যার যে ছেলেটার দ্বারও আইয়া শরিক হয়েছে আর যে সময় শরিক হয়েছে এই সময় ইমাম সাহেব আল্লাহ আকবার কইয়া আমি মসজিদ ভাড়া মারতেও রুকুত গেছেন গিয়া তার দ্বারও উবাইতে দেখছি আমি এগুলো করে দি বহুত জায়গা বার হয়ে গেছে, করে দি বহুত জায়গা বার হয়ে গেছে। সতর ডাকা নমাজ ফরজ আমরা পড়েছি জানি, পয়লা পয়লা জাগা পাক, দুসরা কাপড়া পাক, তিসরা জায়নামাজ পাক, চৌথা সতর ডাকনা, চৌথা সতর ডাকনা। সতর কতখান ডাকিয়া নামাজ পড়া বেটাইতে ফল বলে নাবির তাকে লইয়া আটুর নিচ পর্যন্ত ডাকা ফল। এখন তার নাবির থাকি নাবির সুজাত থাকিয়া প্যান্টিকু যখন করে দিয়ে লাভি গেছে তো তার সতর ডাকা হইছে না। আর ফরজ তরক হইলে নামাজ হয়নি হয়নি খকুয়া তো আপনার জানা আছে না। ওয়াজিব তরক হইলে সসৈদ্যা দিলে কামায়, ফরজ ছাড়িলে সসৈদ্যাও নাই, লগে লগে কাম শেষ, লগে লগে কাম শেষ। গতিকে আমার জোয়ান ভাই লোকল ভাই লোকল সতর খান্তা ডাকিয়া চলাফেরা করিও, ফাদিল ঘুরিও না, পানি কান ঘুরিও না, পানি ঘুরিও না, কোনো বেটাগিরি নাই, কোনো বাহাদুরি নাই। আধুনিক জমানার ডাক্তার হলে কইতরা যে সমস্ত বেটা মানুষে পানি ঘুরিয়া সবসময় কাপড় পিন্ধে এরার বেটাগিরি কমে। তখন বেটাগিরি করিয়া লাভ কিতা হইছে? বেটাগিরি বাড়ছে না গেছে? বেটাগিরি গেছে, বেটাগিরি গেছে, এ বেটির গেছে ইজ্জত যাইবার সম্ভাবনা আছে।
পানি ঘুরিয়া যারা সবসময় কাপড় পিন্ধে, ডাক্তার হলে কইতরা, এটা আমি কইয়ার না, এটা আমি কইয়ার না, এটা আমার কিতাবেও করে না, ডাক্তার হলে কইতরা যারা সবসময় পানি ঘুরিয়া পিন্ধে এরার এরার বেটাগিরি ক্ষমতাটা কমি যায়, কমি যায়। আর বেটিনতে পানি ঘুরিয়া পিন্ধে পিন্দিলে তারার লাগিলা বেটাইন তোর লস। কয়দিন বাদে বাদে এক এক স্টাইল বার হয়, এক এক স্টাইল বার হয়। কয়দিন হইলে খুব বালা করে টাইট ফিট করে পিন্দ, কয়দিন হইলে খুব ঢিলা করিয়া পিন্দ, কয়দিন হইলে তল বাজু চইস উপর বাজু ঢিলা, কয়দিন হইলে উপর বাজু চইস তল বাজু ঢিলা। ইটা আয় খান্তনে, ইটা আয় খান্তনে বলে আমরা রে মডেল আল্লাহ শিখাইয়া দিছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ কইতরা যারা আল্লাহরে ডরায়, যারা আখিরাতরে ডরায়, যারা আল্লাহরে ডরায়, যারা আখিরাতরে ডরায় এবং যারা বহুত বহুত করিয়া আল্লাহর ইয়াদ করে, এরার লাগি মডেল হইয়া থাকছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার এই জমানার যুবক আর যুবতী সকলের মডেল হইলা সিনেমার নায়ক আর নায়িকা। হুকুন নাউযুবিল্লাহ। মোবাইলও সিনেমা দেখলো আর দেখিয়া অন দেখলো ইগে চুল কাটিছে, ইগে চুল কাটিছে, সারাখান বাট্টি করিয়া, ও কয়দিন বাট্টি করিয়া আরো কয়দিন দেখলা আরে বার হইছে নয়া কিতা করছে বলে আগ বাজু লম্বা খর বাজু বাট্টি, ও চললো কতদিন আগ বাজু লম্বা খর বাজু বাট্টি। এখন বার হইছে কিতা বলে না মাথা টুল্লি চুল রইত, খান্দা বাই কাটা, খান্দা বাই কাটা, ও শুরু হইছে। খানোর গুড়ি দেখবা ইটা এখানে সোফা আর টিলার দেখবাই, টিলার সুরাত দেখবাই অন্য আছে সন কত গেছা, ওলা শুরু হইছে জানি ভাই। কয়দিন বাদে বাদে ইটা আয় খান্তনে, ইটা শিকইন খান্তনে বলে ইটা সিনেমা দেখিয়া শিকইন, ইটা সিনেমা দেখিয়া শিকইন। যারা।